আজ আমি আমার ভাইয়ের বাংলাদেশ টু চায়না, চায়না টু সৌদি আরব পর্যন্ত জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি দুঃখিত বলে নেই, কারণ আমি আজকে সারাদিনে কোনো ভিডিও আপলোড করি নাই। তার মানে আপনাদের আমার ভিডিও দেখা নিয়ে কোনো প্যারাও ছিল না, প্লাস কমেন্ট করারও কোনো মানে কথা ছিল না। কিন্তু এখন আমি আপনাদের একটু প্যারা দিব আর কি, যে আপনারা আমার ভিডিওটা পরিপূর্ণ দেখে তারপরে অবশ্যই কমেন্ট করবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো এই তো আমার ছোট্ট সোনামণি, আমার ভাতিজা, তো ওর মানে অপশন আমি একটু পরেই আসতেছি। আর এই যে ও হচ্ছে আমার ভাই, আপন ছোট ভাই, ওই দেশের বাহিরে যাচ্ছে। এর আগে অনেকেই গেছে, কিন্তু ও আমাদের ফ্যামিলির যেহেতু একটাই সম্বল, মানে দুইটা সম্বল, যেহেতু ও ছোট, ভাতিজাটা এখনো ছোট, কিন্তু ও আপাতত এখন একটাই সম্বল। তো ওরে নিয়ে যখন ও বাইরে যাবে, বাইরের দেশে যাওয়ার কথা বলছে, তো তখন থেকে আমার মা প্রচুর পরিমাণে কান্না করতেছে। তো এই জন্য আমি ঘরে খাবার দাবার এই দৃশ্যগুলো কিছুই নেই নাই। এখন বাহিরের থেকে শুরু করলাম আমার ভাইয়ের জার্নিটা। তো আমরা আমাদের গাড়ি চলে আসছে, আমি আমার ভাইয়ের সাথে ছিলাম না, আমরা ছিলাম অন্য গাড়িতে, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওর গাড়িতে মানে ভিডিও আমি নিতে পারি নাই। তো যতটুকু আমি নিতে পারছি আর যতটুকু ও আমাকে শেয়ার করছে ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা এয়ারপোর্টে যাওয়ার রাস্তাতে ব্রিজে এত সুন্দর মানে একটা আবহাওয়া ছিল আর এত সুন্দর লোকেশন যা বলার বাইরে। রোডগুলো খুব ফাঁকা ছিল। আপনাদের ভাইও আমাকে অনেকটা ভিডিও করে দিছে। তো আমরা এয়ারপোর্ট চলে আসছি। এখানে ছিল আমাদের বেয়াই, ভাইয়ের ছেলে, মানে ছেলে ছিল, ভাইয়ের ওয়াইফ ছিল, মানে আমার ভাইয়ের বউ, তারপর আমার ভাইয়ের বন্ধু বান্ধব সবাই ছিল, আমার হাজবেন্ড ছিল। তো সবাই ছোট ছোট ক্লিপ নিয়ে রাখতেছিল। ওর বন্ধুরা আর ছেলে কি বলবো, মানে ওরে লাস্ট ফিনিশিং এ পারলে ওরা এয়ারপোর্টে মানে প্লেনে পর্যন্ত উঠে যাইতো, এমন একটা অবস্থা। সবাই মানে এত কান্না করতেছিল না, কিন্তু ওদের বোঝা যাইতেছিল যে ওরা মানে অনেক মিস করবে আমার ভাইটাকে। আর আমার ভাই তো একাই যাচ্ছে, ওরও অনেক কান্না কান্না চোখ ছিল। আমার ছোট ভাইয়ের ছেলে তো প্রচুর পরিমাণে কান্না করতেছে। ভাইয়ের বউ কান্না করে নাই, কিন্তু ওর চোখ পুরো লাল হয়ে গেছে, মানে ও সহ্য করতে করতে পারলে ওইখানেই কান্না দিত, কিন্তু পারে নাই। যাই হোক, শেষ ফিনিশিং পর্যন্ত আমি আমার ভাইয়ের ছোট্ট একটা ক্লিপ নিয়েছি অনেক কষ্টে। আর এখানে তো দুই মুরব্বী চাচা মানে পুরা দমে যদি আমি ভয়েসটা শুনাইতে পারতাম, মাশাল্লাহ, এত সুন্দর মানে ভাষা ওনাদের যা বলা ছিল, এই দুই মুরব্বী বুঝাই দিছে কি করতে হয়, মানে ভাষা কিভাবে বলতে হয়। আর যাই হোক, এই যে ছেলেটা এটা যে শয়তানি শুরু করছে, আমি ক্লিপটা কেটে দিছি, কিন্তু লাস্টে আমার ভাইয়ের সাথে যেহেতু ফুটেজটা, তাই আর কাটতে পারি নাই। তো যাই হোক, এই তো আমার ভাই মানে যাবে যাবে, আমি লাস্ট ফিনিশিং এর ক্লিপটাও পর্যন্ত রাখছি। এখানে আমার অনেক ক্লিপ ছিল, কিন্তু মানে ভিডিওর ক্লিপ ছিল, কিন্তু দেখা গেছে অনেক লং হয়ে যায়, তাই আমি আর আপনাদের সাথে শেয়ার করতেছি না। তো আমার ভাই যখন চায়নাতে যায় পৌঁছাইছে তখনকার কিন্তু এই লোক মানে আবহাওয়াটা আমি সম্পূর্ণ মানে লোকেশন বলতে পারবো না, কারণ ওর সাথে এখন আমার খোলাখুলি কথা হয় না। ও শুধু ভিডিও করছে আর আমাকে পাঠাইছে, বলছে আপু একটা সুন্দর করে একটা ব্লগ বানিয়ে দিও। তো এখানে আমি যতটুকু বুঝতেছি আমি বলতেছি আর কি, এটা হয়তো বা চায়না, কারণ ও বলছিল যে চায়না নাকি প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। যখন ওর সাথে আমার কথা হয়েছে ও বলছে আপু 18 মাইনাস। তাই আমি ওই বুঝেই আপনাদের সাথে কথাটা বললাম যে এটা হয়তো বা চায়নার এয়ারপোর্টের লোকেশন। তো ভিতরে যাওয়ার পর একদম সেম, মানে একদম মানে এত সুন্দর বলে ওর লাগতেছিল যা বলার বাইরে। সবাই মানে কিভাবে কথা বলতেছে, ও শুধু মুখের দিকে তাকায় ছিল নাকি এরকম একটা অবস্থা। কিন্তু এনজয় করছে, ও প্রচুর এনজয় করছে। আমাকে কালকে বলতেছিল আপু আমি প্রচুর পরিমাণে এনজয় করছি ওইখানে যাইয়া। আর আমরা জানেন বাসা বসে সবাই, একখানে আমার মা কান্না করে, একখানটা ছেলে কান্না করে, একখানটা আমার ভাই ছেলে কান্না করে, একখানটা আমার ভাইয়ের বউ কান্না করে। আর আমার হাজবেন্ডের মন তো এমনিতেই খারাপ, কারণ একটা মাত্র শালা ছিল তার, যতই জ্বালাইছে কিনা জ্বালাক না কেন ছোট থেকে দেখছে তো তারও একটা মায়া ছিল। তো যাই হোক, ও আমাকে সবগুলো লোকেশন ছবি সুন্দর করে ভিডিও করে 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 আমার জন্য পাঠাইছে, আপু এটা হয়েছে, আপু ওইটা হয়েছে, আপু এই যে। কিন্তু দেখেন মাশাআল্লাহ ও কিন্তু খুশি, ও কিন্তু মানে বন্ধু পাইয়া গেছে, ও যেখানে যায় মাশাআল্লাহ বন্ধু পাইয়া যায়। যাক আল্লাহ পাক রাব্বুল আলামিন ওরে সবসময় এরকম হাসি খুশি রাখুক। আমার মা তো এই ভিডিও দেখে এত খুশি হয়েছে যা বলার বাইরে। তো যাই হোক আম্মু তোমার ছেলেকে দেখো কত হাসি খুশি, আর তুমি এখানে শুধু কান্না করো হুদ্দাই, একটু কান্নাটা কমায়া করো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, ও কিন্তু এরপরে আবার উঠে গেছে সৌদি আরব যাবে সেই ফ্লাইটে, কারণ ও দুইবার ফ্লাইটে মানে দুই প্লেনে টিকিট কাটছে কিনা জানি না, না লোকাল নিছে তাও জানি না, মানে ও দুইবার মানে চায়না থেকে পরে সৌদি যাইতে হয়েছে। আর এখানে নাকি ওর অনেক ভালো লাগছে, সৌদির থেকে বেশি নাকি চায়নাতেই ভালো লাগছে, কারণ ওইখানে নাকি সব ছেলেরাই নাকি ওর অনেক কেয়ার করছে, প্লাস বন্ধুর মতো আচরণ করছে, আর জায়গাটাও নাকি অনেক সুন্দর হয়েছে। আরে ভাই টিকটকার ভাই তো, তাই মনে করেন ছোটোখাটো জায়গা পাইলেও সুন্দর পাইলেই ছবি ভিডিও করা শুরু করে দেয়। আর যাই হোক, পরে আমি বলছিলাম ভাই যখন প্লেনটা ছাড়বো তখন প্লেনটা একটু উঠাইস তো দেখি কেমন লাগে। তো ওর আমি মানে ও সুন্দর করে এই ভিডিওটা করছে একদম উঁচা উঠার পর্যন্ত, এত ভালো লাগছে। আমি এটাকে দুইবার তিনবার টাইম না দেখছি, কারণ আমি কিন্তু কখনো ভিতরে দেখি নাই, প্লাস এই প্লেনও আমি কখনো উঠি নাই। আমার জন্য এটা অনেক কিছু। হয়তো আমার এখানে অনেক অনেক আপুরা আছে যারা অনেক জায়গায় যায়, ট্যুরে যায়, ঘুরতে যায়, তাদের জন্য এটা কিছুই না, কিন্তু আমাদের মতো অনেক আপুদের কাছে এটা অনেক কিছু, কারণ আমরা এটা ফার্স্ট টাইম দেখতেছি। আর আমার ভাইয়া যেহেতু পাঠাইছে, আমি তো এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মানে একদম উঁচা ওঠা পর্যন্ত আমার ভাইটা ফুটেজটা নিছে অনেক ধৈর্য সহকারে। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু দেখাবেন। আর বিদায় নেওয়ার আগে সৌদির একটু ঝলক আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।